আবারও অধিকারী করে বিজেপিতে ভাঙন বিজেপি ছেড়ে পঞ্চায়েত সদস্য যোগদান তৃণমূলে পটাশপুর দুই নম্বর ব্লকের মথুরা গ্রাম পঞ্চায়েতের মথুরা অঞ্চল তৃণমূল কংগ্রেসের আয়োজনে বিজেপির পঞ্চায়েত সদস্য ও পাঁচটি পরিবার দশজন বিজেপি সদস্য যোগদান করল তৃণমূল কংগ্রেসের এদিন মথুরা অঞ্চল তৃণমূল কংগ্রেসের ডাকে একটি সাংগঠনিক আলোচনা সভার আয়োজন করা হয় এই সভায় পনিয়া পঞ্চায়েতের বিজেপি পঞ্চায়েত সদস্য অমিতা মাইতি বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন যোগদানকারীদের হাতে দলীয় পতাকা তুলে দেন কাঠী সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের মুখপাত্র অপরিস এই যোগাযোগ কর্মসূচিটি মথুরা অঞ্চল তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে অনুষ্ঠিত হয় এছাড়াও উপস্থিত ছিলেন পটাশপুর দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি মানুষ রায় নথুরা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি বরুণ গিরি নথুরা গ্রাম পঞ্চায়েতের প্রধান মৌসুমী দাস প্রধান কৃষ্ণেন্দু সনবির সেরকমটা নয় আমি জনগণের সেবা করতে পারছি না জনগণ আমার মানে আমাকে পাঁচ সাত কথা বলছে যে আপনি আপনাকে দাঁড় করালাম আপনি কোনো কিছু করতে পারছেন না তাহলে কি আমি ব্যর্থ হয়ে গেলাম তাদেরকে আপনি ডেভেলপমেন্ট করতে পাচ্ছেন না তৃণমূলের গ্রাম পঞ্চায়েত প্রধান অঞ্চল সভাপতি আছে বলে কি কিছুটা ব্যাকফুটে চলে যাওয়ার জন্য তারপরেই কি আপনি বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলেন সেই কারণে না সেরকম কিছু নয় তো চাইবো যে দিদির কাছে আমি কারণ এসেছি যে জনগণের যদি একটু সেবা করে দিতে পারি হ্যাঁ সেটা আমার হচ্ছে বিশাল ব্যাপার হ্যাঁ আমি চাই তাদের মুখ যে আমি দাঁড়ি করেছি এবারে যদি তাদের না কিছু দিতে পারি তাহলে সেখানে আমি কিন্তু খুব অপমান তাই আমি এখানে আমার নাম অমিতা পঞ্চায়েত সদস্য সহ পাঁচজন নিশ্চয়ই আপনারা শুনেছেন কিছুক্ষণ আগে আমার বোন কবিতা তো বললো আপনাদেরকে যে ওখানে কাজ করতে পারছে না সম্মান পাচ্ছে না সেই জনগণের কাজের জন্য এসেছে অ্যাকচুয়ালি সত্যি কথা আজকে আমিও যদি কোনো প্রতিনিধি হই আমি চাইবো মানুষ আমাকে দুহাত ধরে আশীর্বাদ করে যে কিসের জন্য নিশ্চয়ই মুগে দেখার জন্যই কিছু কাজ করার জন্য মানুষের সেবা করার জন্য তো সেখানে আমি মানুষের সেবা করার জন্য দাঁড়িয়েছি কালকে যদি আমি দাঁড়িয়ে থেকে যদি মানুষের সেবা না করতে পারি কারো সাহায্য সহমিত না করতে পারি মানুষের দুয়ারে না যেতে পারি মানুষ তো আমার দিকে আঙুল তুলবে তাই তিনি বুঝেছেন যে উন্নয়ন একমাত্র মমতা ব্যানার্জি ছাড়া বিকল্প পশ্চিমবাংলার কোনো রাস্তা নেই একমাত্র উন্নয়নের কাণ্ডারই উনি আর কেউ উন্নয়ন করতে পারবে না বাকি সব অন্য যেগুলো হয়েছে সেটাও ভেসতে দিবে আরও নষ্ট করার প্রচেষ্টা চলছে আর সেটাকে সে ভালোবেসেছে যে আমি মনে হয় এই দলে গেলে সুরক্ষা পাবো সম্মান পাবো এবং কাজ পাবো কাজ করতে পারবো মানুষ তিনি তিনটি আশা করেছেন সেই জন্য তিনি এখানে এসেছেন এবং তিনি আরও তার মনের কথাটাও বলেছেন যে আগামী দিনে আরও হয়তো তিন চারজন আসতে পারেন তার কাছে হয়তো কেউ তার মনের ব্যথা তাদেরও বলেছে এনার যে মনের ব্যথা সেই ব্যথা হয়তো আরও কোনো পঞ্চায়েত সদস্য সদস্যরা আছে যে আগামী দিনে তারাও আসতে পারে এই যোগদানের ফলে আগামী দিনে কি আপনাদের দলের কর্মীদের মনে অক্সিজেন যোগাবে নিশ্চয়ই অক্সিজেন কাজের একটা স্পিড বাড়বে অনিতা এসে সে যেমন কাজ করবে তার একটা স্পিড বাড়বে একটা নতুন উদ্যম হবে সেটা এখানে এসে তখন দেখবে যে মানুষের কাজ করতে যাচ্ছে মানুষ তাকে একটা আশীর্বাদ করছে বলবে যে হ্যাঁ এতদিন আমরা আসল অমিতাকে পেয়েছি যে মানুষের কাছে আসছে মানুষের দুঃখের কথা শুনছে তাদের কাছে সুবিধা অসুবিধার কথা শুনছে তাদের সুবিধা অসুবিধা তাদের সলভ করার চেষ্টা করছে তাতে মানুষের মধ্যে একটা সাড়া পড়বে এবং প্রত্যেকটা বুঝতে পড়বেই মানুষ তো কাজকে ভালোবেসে এসছে না উন্নয়নকে ভালোবেসে এসছে না আজকে কোন কোন দল থেকে জয়েন করবে ভারতীয় জনতা পার্টি বিজেপি বিজেপি দল থেকে তৃণমূল আগে আগে আরো কয়েকজন আরও কয়েকজন বলতে আমি তো নাম ধরে আপনাদের বলে দিচ্ছি ছটি বুথ আছে আমার যারা আমাকে দরখাস্ত দিয়ে গেছে আপনারা আমি এত নামটা পড়ে শোনাতে পারলাম না আমি আপনাদেরকে কিছু দরখাস্ত কপি আপনাদেরকে দেখাবো এই একটা বুথ দিয়ে গেছে এই একটি বুথ এই একটি বুথ এই একটি বুথ সদস্য না এরা কোনো পঞ্চায়েত সদস্য নয় এরা হচ্ছে সাধারণ কর্মী সাধারণ কর্মীরা আজকে ধরুন কোনো জায়গায় দশটি পরিবার কোনো জায়গায় পনেরোটি পরিবার তারা যোগদান করতে চাইছে আমরা সেটা ভূতের সঙ্গে আলোচনা করে তাদেরকে সর্বসম্মতি দিয়েছে বুথ আমাদেরকে সর্বসম্মতি দিয়েছে আমি আমার সেটা রেজলেশন করে ব্লক সভাপতি মহাশয়কে পাঠিয়েছি ব্লক সভাপতি মহাশয় আমাকে এখনও সেই বুথে যাওয়ার জন্য আমাকে অ্যাপ্রুভেলটা দেয়নি তো উনি আমাকে এটার জন্য আজকে অ্যাপ্রুভেল দিয়েছিলেন পরবর্তীকালে উনি যেদিন অ্যাপ্রুভেল আমাকে দেবেন তারপর আমি সেই দিন বুথে গিয়ে তাদেরকে যোগদান নাম সভাপতি বাইশ নম্বর